বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি দই দিয়ে কাতলা মাছ রান্না করব। ভিডিওটি দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। প্রথমেই মাছগুলো কেটে ধুয়ে রাখা হয়েছে। মাছগুলোরে সামান্য হলুদ এবং সামান্য একটু লবণ দিয়ে ভালো করে একটু মেখে নিচ্ছি। এরপর বন্ধুরা, পেঁয়াজ কাটা, রসুন, আদা, কাজু বাদাম ও কাঁচামরিচ একত্রে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এখন কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। প্রথমে মাছগুলো আমি হালকাভাবে ভেজে নেব। মাছগুলো আমি একটু উল্টিয়ে দিচ্ছি, এপিট ওপিট করে আমি ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়েছে, এখন এগুলো আমি তুলে নিচ্ছি। আর একটা কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, কাটা পেঁয়াজ দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম, সামান্য দারচিনি দিলাম ও সামান্য এলাচি দিয়ে দিলাম। এখন এগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি। আদা, রসুন, পেঁয়াজ, কাজু বাদাম, কাঁচামরিচ ব্লেন্ড করাটা এখন দিয়ে দিলাম। এরপর একটু ভালো করে ভুনে নিতে হবে। সামান্য একটু পানি দিয়ে দিলাম, যাতে করে মশলাটা পুড়ে না যায়। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন টক দই দিয়ে দিলাম। এরপর একটু অল্প সময়ের জন্য ঢেকে দিলাম। মশলাটা ভালো করে ভুনা হয়েছে। এখন আমি মাছ দিয়ে দিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দিলাম। এরপর আবার একটু অল্প সময়ের জন্য ঢেকে দিলাম।
এরপর একটু বড় করে জাল দিতে হবে, ঝোলটা যেন একটু টেনে যায়। স্বাদের জন্য একটু চিনি দিয়ে দিলাম। এখন আমি কয়েক টুকরা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়া উপর দিয়ে ছিটিয়ে দিলাম। শেষে আমি ঘি উপর দিয়ে দিয়ে দিলাম। বন্ধুরা, হয়ে গেল দই দিয়ে কাতলা মাছ রান্না। ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয় তবে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।